কোটি কোটি মাইল তিনি যাইতে পারে, এত দ্রুত বেগে চলার ক্ষমতা দিয়া জান্নাতের মধ্যে তিনি প্রবেশ করলেন এবং দৌড়াইতে লাগলেন। মুহূর্তের মধ্যে হাজার হাজার মাইল যাইতেছেন, যাইতে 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 ঘন্টার পর ঘন্টা যাইতে যাইতে সারাদিন শেষ হইয়া গেল। জান্নাত কত বড়, জান্নাতের শেষ কোথায় এখন পর্যন্ত দেখা নসিব হইল না। জান্নাত কত বড় দেখা নসিব হইল না। আরেক রাত তিনি দৌড়াইলেন, জান্নাতের শেষ প্রান্ত দেখা নসিব হল না। আরেক দিন দৌড়াইলেন, নসিব হল না। আরেক রাত দৌড়াইলেন, নসিব হইল না। ও আমার বাবারা, বাইরা, গভীর মনোযোগ। জিবরাইল ফেরেশতা জান্নাত কত বড় দেখার জন্য জান্নাতের মধ্যে দৌড়াইতেছে। দৌড়াইতে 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 একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, পাঁচ দিন নয়, এক রাত দুই রাত পাঁচ রাত নয়, এক সপ্তাহ দুই সপ্তাহ নয়, একাধারে দুই মাস পর্যন্ত তিনি দৌড়াইলেন। আল্লাহর কুদরতকে বুঝতে পারে গো, জান্নাতটা কত বড় দেখা সম্ভব হইল না। জিবরাইল ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তোমার তৈরি জান্নাতটা কত বড় বানাইছো, দেখার জন্য আমি দৌড়াইলাম, এক সপ্তাহ দুই সপ্তাহ না, দুই মাস পর্যন্ত দৌড়াইলাম, কোটি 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 বিলিয়ন বিলিয়ন মাইল পর্যন্ত অতিক্রম করলাম, জান্নাতের শেষ প্রান্ত এখনো আমি পাই না। আল্লাহ গো, জান্নাতটা কত বড় বানাইছো, মনে লয় আমি দেখতে পারবো না। এই পৃথিবীর মধ্যে কি এমন কোন মানুষ আছে যে বলতে পারবে জান্নাতটা কত বড়? আল্লাহ, ওই যদি কোনো মানুষের ক্ষমতা থাকে তাহলে আমাকে বলো, ওই মানুষের কাছে আমি যাইয়া জানবো জান্নাতটা কত বড়। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, জিবরাইল রে জিবরাইল, যাও ওই মদিনা মুনাওয়ারায় আমার হাবিবের তৈরি মসজিদ, মসজিদে নববীতে, নবীর মসজিদের মধ্যে যাও, যাইয়া দেখবা একজন সাদা সফেদ দাড়িওয়ালা মুরব্বী মানুষ মসজিদের একটি কোনায় বসিয়া বসিয়া আমি আল্লাহ নামের জিকির করতেছে। আল্লাহ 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 আল্লাহ। তিন হাজার খেয়ে দিছেন। জনাব।